সমন হলেও সে নিজের থেকে আদালতে আসবে। এখন অ্যারেস্ট হয়েও আদালতে যেতে পারে, অ্যারেস্ট না হয়েও আদালতে সে একজন গিয়ে হাজির হতে পারে। এখন যদি সেনাবাহিনী তাদের তত্ত্বাবধানে অফিসারদেরকে নিয়ে আদালতে হাজির করে দেয়, তাহলে তাজুলের মাথা ব্যথা কেন? তাজুল তো এখানে এটাকে ব্যক্তিগত ব্যাপার নিয়ে যাচ্ছে, রাজনীতি করার করার চেষ্টা করছে। তাজুল এখানে ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত উষ্মা, ব্যক্তিগত কাজ দেখাচ্ছে, যেটা তো আইনের চোখে অপরাধ। সে তো কোনো পক্ষপাতিত্ব করতে পারে না, এটা তো আইনের চোখে অপরাধ। সে তো সরকারের উকিল, সরকার যেটা বলবে, এই সরকার সে সাবজেল করেছে, সে বলছে কে সাবজেল করেছে আমি জানি না, কিন্তু লট আছে দেখেন তো। এবং তোমাকে নিয়োগ দিছে কে? তোমাকে তো নিয়োগ দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুরোধেই আইন মন্ত্রণালয় তোমাকে নিয়োগ দিয়েছে, কিন্তু তোমাকে তো নিয়োগটা চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই মামলাটা করানোর জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে। এখন তুই বলতেছো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাবজেক্ট করছে, কি করছে না করছে, যে ভাষাগুলো ব্যবহার করেছে এগুলা কেন ইমাজিন? এবং সবাই বলতেছে সে নাকি জামাতের লোক। শুধু জামাতের লোক না, সবাই জানে সে এবি পার্টির লোক। আমি অন্তত দশটা এবি পার্টি মিটিং এ আমাকে দাওয়াত দেওয়া হয়েছে বিভিন্ন বিশেষ অতিথি হিসেবে। আমি এবি পার্টি মিটিং এ গিয়েছি, তাদেরকে বিভিন্ন সব বক্তব্য রেখেছে এবি পার্টির কাছে, এই যে বাইরে অতিথি হিসেবে আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী, তাদের এই সমস্ত অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান সবসময় তো আমি তাকে দেখেছি এবি পার্টির অফিসে। সে আমাদেরকে আমাদের কাছে আসছে, বসছে, কথা বলছে, আমাদেরকে আপ্যায়ন করছে, আমাদেরকে সমাদর করছে, রিসিভ করছে, আমরা সেখানে বক্তব্য দিয়েছি, ভালো মন্দ কথা বলেছেন। আপনি একটা এবি পার্টির হয়ে আপনি সরকারের কেউ না, সরকার নিয়োজিত উকিল, টাকা পান প্রতিদিন ঘন্টায় ঘন্টায় আপনি টাকা পান, প্রতিটি মামলা উপস্থাপন করার জন্য টাকা পাচ্ছেন, সরকারের উকিল আপনি। আপনি কি করে মামলার ব্যাপারে এ সমস্ত মন্তব্য করেন? এগুলো আমি কর্তৃপক্ষকে বলবো দেখার জন্য। এবং আমার মনে হয় সে দেশে একটা গন্ডগোল সৃষ্টি করার অপতৎপরতা চালাচ্ছে এবং সে তাকে ইন্ধন দিচ্ছে কেউ না কেউ হয়তো। এটা বিচারকে অলরেডি বিচার, এই বিচারটা অলরেডি আলট্রা ভাইরাস হয়ে গেছে, বিচারটা অলরেডি অবৈধ হয়ে গেছে। কারণ চিফ প্রসিকিউটর সরকারি কোনো অনুমতি না নিয়েই ফর্মাল চার্জ ওই মেমো আকারে না দিয়ে, আবেদন আকারে না দিয়ে, চার্জশিট দিয়ে সে অলরেডি এটাকে অ্যান্টিভাইরাস করে ফেলেছে, এটাকে অবৈধ করে ফেলেছে। কারণ তাকে আগে সরকারের অনুমতি নিতে হবে। এই মামলাটা চলবে কি চলবে না, এখন যদি হাইকোর্টে গিয়ে কেউ রিট করে ফেলে, যদিও এখানে বলা হয়েছে ট্রাইব্যুনালের এগেনস্টে কোনো রিট করা যাবে না, কিন্তু ট্রাইব্যুনাল যদি বিচারটা যদি অবৈধভাবে করে তখন কি করবেন? যেমন ট্রাইব্যুনাল ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, উনি প্রথমে সমন জারি না করে, লেখা আছে সমন অথবা ওয়ারেন্ট, উনি সমন জারি করেন নাই। তাহলে যিনি এই ট্রাইব্যুনালটা গঠন করেছেন, ট্রাইব্যুনালটা গঠন করেছে বাংলাদেশ সরকার, তো সরকার কাছে তো জবাব চাওয়া যেতে পারে, আর সরকারের বিরুদ্ধে তো রিট হতে পারে যে তুমি যে তোমার আদালত বানিয়ে দিয়েছ, হয়তো ট্রাইব্যুনালের বিরুদ্ধে কোনো রিট করা যাবে না, ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে কোনো রিট করা যাবে না, হয়তো ট্রাইব্যুনালের অ্যাক্ট অনুযায়ী ট্রাইব্যুনালে কোনো অ্যাক্টিভিটিসের জন্য রায় দেওয়া যাবে না, কিন্তু সরকারের বিরুদ্ধে তো মামলা করা যাবে, তুমি অবৈধভাবে এই ট্রাইব্যুনালটা গঠন করেছো, এটা তো আইনে বাধা নাই। এখানে তো তোমার যে গঠিত আইন দিয়ে তুমি আইনটা করেছো, তোমার এই আইন তোমার গঠিত ট্রাইব্যুনাল বা ট্রাইব্যুনালের সঙ্গে জড়িত প্রসিকিউটররা মানতেছে না, তারা ক্ষমতা বহির্ভূত কাজ করতেছে। এই ব্যাপারে যদি কেউ রিট করে তখন আপনি কি করবেন? রিটটাকে ফেলে দিতে পারবেন না? ফেলে দিলে কি হবে? তখন আইনের শাসন নিয়ে প্রশ্ন হবে, তখন হাইকোর্টের নিয়ে প্রশ্ন উঠবে, তখন আন্তর্জাতিক বাজারে আন্তর্জাতিক পর্যায়ে এটার ভাবমূর্তি নিয়ে এই প্রশ্ন হবে। আজকে সেনাবাহিনী ভাবমূর্তি নষ্ট করতে গিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে, এবং এখানে উদ্দেশ্যগুলো বোঝা যাচ্ছে, সে অসৎ উদ্দেশ্যে তার ব্যক্তি স্বার্থে মেলাফাইডি কারণে সে অসৎ উদ্দেশ্যে সেই কাজগুলো করতেছে, এগুলো তো প্রমাণিত হয়েছে। এগুলো আমি তো তার বিরুদ্ধে কথা বলার কথা না। ওই জেনারেলরা যেমন আমার পরিচিত, এই অ্যাটর্নি, এই চিফ প্রসিকিউটর আমার পরিচিত, বরঞ্চ তার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে, কিন্তু যারা গ্রেফতার হয়েছে বা যাদেরকে আদালত সোপর্দ করা হচ্ছে, মামলা করা হচ্ছে, তাদের সঙ্গে তো আমার ব্যক্তিগত পরিচয় নাই, আমি তাদেরকে চিনিও না। দেখ আমাদের অনেক জুনিয়র অফিসার, তাদেরকে চিনিও না কাউকে, কিন্তু his officer, আমি তাকে ওন করি। সে অন্যায় করতে পারে, অপরাধ করতে পারে, সাজা হবে, একশো বার সাজা হবে, তার বিচারের আওতায় আনা হবে। সে যদি সে তার অপরাধের জন্য অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কিন্তু তার প্রতি তো আপনি অসম্মানজনক কোনো আচরণ করতে পারেন না। আপনি ফাঁসির আসামিকে গলায় রশি লটকাইয়ে ফাঁসি দিতে পারেন, কিন্তু পায়ে লটকে ফাঁসি দিতে পারেন না তো। তাকে পায়ে ঝুলাইয়ে তো ফাঁসি লটকায় মারতে পারেন না, পায়ে ঝুলায় রাখলেও মানুষটা মারা যাবে। আপনি কি পায়ে ঝুলায় রেখে তাকে মারবেন? তাকে তো বলা হয়েছে, তাকে তাকে তো বলা হয়েছে তাকে ফাঁসিতে ঝুলায় মারতে হবে। এবং ফাঁসিতে ঝুলানো আগুনে যদি সে এক কাপ চা খাইতে চায়, তাহলে এক কাপ চা খাওয়াইতে হবে, তাকে খাওয়াই দিবে। তার শেষ ইচ্ছা যদি একমাত্র মুক্তি ছাড়া, যেটা সরকারের পক্ষে রাষ্ট্রের পক্ষে দেওয়া সম্ভব, সেই ধরনের যে কোনো দাবি বা আবদার সে করলে সেটাও আপনি শুনতে বাধ্য। এটাই তো আইনের প্রতি শ্রদ্ধা দেখানো। কিন্তু এটা করলেন না। না করে কি হচ্ছেন, বিচারটাকে প্রচন্ড বিতর্কিত করলেন এবং এই বিচারটা এমনভাবে বিতর্কিত করলেন যে এই বিচারটা আজকে সঠিকভাবে হবে কিনা এটা নিয়ে সারা বাংলাদেশের মানুষের মনে সংশয় সৃষ্টি হয়েছে এবং এটাকে হাইলি সেন্সিটিভ পলিটিক্যালাইজ করে ফেলানো হয়েছে এবং এটার জন্য ক্ষতিগ্রস্ত হবে বড় রাজনৈতিক দলগুলোকে। আজকে সেনা বাহিনীকে অপমান করা মানে দেশের সার্বভৌমত্ব অপমান করা, সেনা বাহিনীকে দুর্বল করা মানে আমার দেশের স্বাধীনতাকে দুর্বল করা, আমার দেশে অখণ্ডতা রক্ষা করার ক্ষমতাকে দুর্বল করা। আজকে যদি বহিঃশত্রু আমার দেশে আক্রমণ করে তখন আপনি কি করবেন? এবং আপনি যে প্রভোগ করতেছেন, আপনি এই প্রভোগের বদলে তারা যদি করে, আমি তো দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমার প্রতিবেশীরা অত্যন্ত সুন্দর সঠিক ব্যবহার করছেন, তারা এই ব্যাপারে নাক গলাচ্ছেন না। কিন্তু যদি গলান, যদি কারো পক্ষে চলে আসেন, আপনি দেখেন অতীত ইতিহাস তো আমরা দেখেছি কিভাবে হয়েছে। আপনি মনে করেন না যে সব জিনিস এত সহজে হয়ে যাবে। আমি আপনাকে একটা বিনয়ের সঙ্গে একটা কথা মনে করে দিতে চাই। পাকিস্তান কিন্তু একাত্তর সনেও একটা নির্বাচনের পায়তারা করেছিল। এই নির্বাচনটা অক্টোবরে হওয়ার কথা ছিল, কিন্তু সেই নির্বাচনটা তারা করাতে পারে নাই। করাতে না পারার কারণে তখন মিত্র বাহিনী তৈরি করা হয়েছিল নভেম্বরের ফার্স্ট উইকে। মিত্র বাহিনী তৈরি করে মিত্র বাহিনীকে সাহায্য করার নামে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নেমে গেছে। তারা কিন্তু পশ্চিম পাকিস্তান আক্রমণ করে নাই, তারা মিত্র বাহিনীকে সহায়তা করার জন্য নেমে এসেছে। আজকে আপনি ভুলে যান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশে, এখনো ভারতে আছে। তার পদত্যাগ পত্র কিন্তু আপনাদের কারো কাছে নাই, বাংলাদেশের কারো কাছে পদত্যাগ পত্র নাই। এবং গত সংসদকে যদি অবৈধ বলেন, সে অবৈধ সংসদেরও সংসদের সংসদেরও বা ওই যে কি বলে প্রক্সি কি বলে সংসদেরও বেশিরভাগ সংসদ সদস্য অবস্থান করতেছে। তারা পার্লামেন্টে কিন্তু যদি আইসা তারা বাংলাদেশের কোনো একটা সীমানায় এসে বৈশা একটা পার্লামেন্ট দাবি করে এবং সেখানে বসে, এবং সেটাকে যদি কোনো একটি রাষ্ট্র, এক বা দুইটি রাষ্ট্র স্বীকৃতি দেয়, তাহলে কিন্তু ওই সরকারটা বৈধ হয়ে যেতে পারে। আপনি এই জিনিসগুলো তো এত সোজা না। অক্টোবর থেকে আগে ফেব্রুয়ারি নির্বাচন অনেক পথ বাকি। এখন এই যে পানিটা ঘোলা করার চেষ্টা করছেন, এই যে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন, সেনাবাহিনী ইমেজ নষ্ট করার চেষ্টা করছেন, ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, আমাকে বলেন যেখানে আদালত মামলা গ্রহণ করেছে সেখানে ধরে নিলাম সে চার্জশিট দিয়েছেন, ঠিক আছে, এটা মেনে নিলাম, দিয়েছেন, ভালো কথা। ধরে নিলাম যে আদালত তাদেরকে আদালতে সোপর্দ করার জন্য ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
সে ওয়ারেন্টটা তো কার্যকর হবে আগামী বাইশ তারিখে। আপনি বাইশ তারিখ পর্যন্ত দেখেন না, এই অফিসাররা যদি নিজেরাই যদি গিয়ে হাজির হয় তখন কি করবেন? হয় তাকে জামিন দিবেন, নাহলে তাকে জেলে পাঠাবেন।
জি আক্তার।